ওম নমো চণ্ডিকায় নমো, চণ্ডিকায় নমো, চণ্ডিকায় নমো। এখন আমি আপনাদের সামনে রাত্রি সূক্তমের পুরো বাংলা অনুবাদ করে শোনাচ্ছি। রাত্রি সূক্তের ঋষি হচ্ছে কুশিক, ছন্দ গায়ত্রী ও দেবতা হচ্ছে রাত্রি। শ্রী জগদম্বার প্রীতির জন্য চণ্ডীপাঠের পূর্বে রাত্রি সূক্ত পাঠ করিতে হয়। ওঙ্কারময়ী সর্বব্যাপিনী ভুবনেশ্বরী রাত্রি দেবী সর্বদেশে তাহার চক্ষুস্থানীয় মহদাদি তত্ত্ব দ্বারা সর্বস্তর দত্তনশিলা হইয়া সৎপাদিত সৎ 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 কর্মপূর্ণ জগজ্জাল বিশেষ রূপে দর্শন করলেন। অনন্তর সকল জীবের স্ব স্ব কর্মানুরূপ ফল প্রদান করিলেন। অমরণ ধর্মা নিত্যরাত্রি দেবী বিশ্ব প্রপঞ্চ প্রপঞ্চগত উচ্চ নিচ বৃক্ষলতা গুল্মাদিশীয় আত্মচৈতন্য পরিব্যাপ্ত করিলেন। ওই রাত্রি দেবতা সহদরা স্থানীয়া প্রকাশময়ী উষার আবরণী শক্তি বিনাশ করেন। উষার সেই রূপ অবস্থায় মূলা জ্ঞান অপসিত হয়। এই মন্ত্রে রাত্রি দেবতার নিকট প্রার্থনা করা হইতেছে, সেই দেবী ভুবনেশ্বরী আমাদের প্রতি এই সময় প্রসন্ন হয়। তার প্রসাদে পক্ষীগণ যেমন বৃক্ষে নিরাশ্রয়ে সুখে রাত্রিবাস করে, সেই রূপ আমরা আমাদের স্বস্বরূপে স্থিতি লাভ করিতে পারিব। ওই কৃপাময়ী ভুবনেশ্বরী দেবীর করুণায় আপামর গ্রামবাসীগণ, গবাসাদি পশু পক্ষীগণ, কামার্থীগণ এবং সোনাদিও সুখে শয়ন করে। হে জননী রাত্রি দেবী, আপনি দয়াবতী, আপনি করুণাপূর্বক আমাদের অনুষ্ঠিত পাপাচরণ উপেক্ষা করিয়া নানা বাসনারূপ ব্যাঘ্রী ও ব্যাখ্য সদৃশ হিংসাকারী পাপ সকল হইতে আমাদিগকে রক্ষা করুন এবং আমাদের চিত্তাপহারক কামাদি তস্কর সমূহ দূর করিয়া অনায়াসে আমাদিগকে সংসার সাগর হইতে উদ্ধার করুন, অর্থাৎ আমাদের মোক্ষদাত্রী হন। হে রাত্রি দেবতা, সকল বস্তুতে অতিশয় সংশ্লিষ্ট কৃষ্ণবর্ণ গাঢ় নৈশ তমোত্তল্য অজ্ঞান আমার নিকট উপস্থিত হইয়াছে। হে উষা দেবতা, আপনার স্তোত্র স্তুতিগণকে ধন প্রদানের দ্বারা আপনি যেমন তাহাদের ঋণাপগমক হবেন, সেইরূপ আমার অজ্ঞান অপসারণ করুন। হে রাত্রি দেবী, দুগ্ধবতী ধেনুর ন্যায় আমি আপনাকে স্তুতিজপাদি দ্বারা প্রসন্ন করিতেছি। আপনি পরমাকাশ রূপে সর্বব্যাপী পরমাত্মার কন্যা। আপনার প্রসাদে আমি কামাদি শত্রু জয় করিব। আমার এই স্তোত্র পতিত্ব হবে কৃপাপূর্বক গ্রহণ করুন। হে ব্রহ্মরূপা মহামায়া, পুনঃ পুনঃ অসুর বদার্থে অভিভূত হন, যিনি প্রাণীগণের সুখদাত্রী ও কন্যারূপিণী, যিনি ময়ূর পুচ্ছভূষণা ও অসুর পদার্থ পাশহস্তা এবং যিনি নিত্য বাল্য ও বার্ধক্য অবস্থা রহিতা ও কুমারী পবিত্র শক্তি সমূহের সমষ্টিভূতা, সেই রাত্রিরূপা দেবীর শরণাপন্ন হয়। তাহার প্রভাবে সূর্য চক্ষুদয়কে শ্রীযুক্ত করিয়া রক্ষা করুন, বায়ু দেবতা পঞ্চপ্রাণ রক্ষা করুন, সোমদেব জ্ঞানেন্দ্রিয় রক্ষা করুন, বরুণ দেব সকল তরল পদার্থ রক্ষা করুন, চন্দ্রদেব আমার মন রক্ষা করুন এবং পৃথিবীর অধিষ্ঠাত্রী দেবতা আমার শরীর রক্ষা করুন। এইভাবে রাত্রি সূক্তম শেষ হলো। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে পরের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। Thank you. ওম নমো চণ্ডিকায় নমো চণ্ডিকায় নমো চণ্ডিকায়।